বাবাজি আমার, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, ও আমার মা ও বোনেরা, কানটি খাড়া করে শুনুন। এই মজলিসের গুরুত্ব সম্বন্ধে আমার নবী জানাচ্ছেন, এই মাহফিল যখন শেষ হয়ে যাবে আমরা যে যার বাড়ি চলে যাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা বাড়িতে যায় না, তারা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যখন তারা চলে যায়, আল্লাহ প্রশ্ন করেন, মিন আইনা জিতুম, হে ফারিস্তারা তোমরা কোথা থেকে আসছো বলো জানতে চাই। সেই সময় আল্লাহর ফারিস্তারা বলতে থাকে, রব্বুল আলামিন ইন্নাল্লাহা আলিমুন খবীর, আল্লাহ তো আপনি সবই খবর জানেন। আল্লাহ আমরা কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম সবই তো আপনার জানা। আল্লাহ গো আপনি কেন প্রশ্ন করছেন, কেন প্রশ্ন করছেন? বাবাজি আমার, আল্লাহ প্রশ্ন করছেন কেন? আল্লাহ তখন বললেন, ফেরেশতারে আমি আল্লাহ সবই জানি, সবই জানি, সবই জানি, কিন্তু তোমাদের মুখ থেকে আমি আল্লাহ শুনতে চাই। জোরে জোরে বল সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা, প্রশ্ন কখন হয় আমি আব্দুল কাদের, আমার বাড়ি কোথায় যখন আপনারা জেনেছেন, আমার নামটা কি যখন জেনে নিয়েছেন, তখন কি আর আপনাদের প্রশ্ন থাকবে যে হুজুরের নামটা জানবো, বাড়ি কোথায় থাকবে? কারণ প্রশ্ন কখন হয়? অজানা থাকলে, জানা নেই তখন প্রশ্ন হয় যে হুজুর তো জলসা করছে বটে, নামও জানলাম না বা ওনার ঠিকানা কোথায় জানলাম না। তাহলে আল্লাহর কি অজানা ছিল? হ্যাঁ, আপনারা তো বললেন যে না হুজুর অজানা থাকলেই প্রশ্ন হয়, তাহলে আল্লাহর কি অজানা ছিল? আল্লাহ সবই জানা। তা আল্লাহ প্রশ্ন কেন করলেন? আল্লাহ বলছে, ফারিস্তারে আমি আল্লাহ সবই তো জানি, কিন্তু তোমাদের মুখ থেকে আমি শুনবো। বাবা জি আমার আব্বা জানে না, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, আচ্ছা আছে তো, ওটা থাক, লাগবে না। বাবাজি আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আমার ফারিস্তারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ তোমাদের মুখ থেকে শুনবো। বলো বলো, ওই জামালপুর গ্রামবাসীরা তারা ইসালে সব দিয়েছিল, তারা সব রেসানি মাহফিল করেছিল, তারা কি আখেরি মোনাজাত পর্যন্ত ছিল? হ্যাঁ রব্বুল আলামিন, তারা আখেরি দোয়া না করে কেউ যায় না। আল্লাহ গো, তারা আখেরি মোনাজাত পর্যন্ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফারিস্তারা তারা শেষ দোয়াতে কিসের আশা করেছে একবার জানতে চাই। রব্বুল আলামিন জামালপুর গ্রামবাসী আবাল বিদ্যা বনিতা, মেয়ে ছেলে বেটা ছেলে, তারা আখিরি মোনাজাতে জান্নাতের আশা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফারিস্তারে তারা কি জান্নাত চোখে দেখেছে? লা আয় রব্বি, না মাবুদ, তারা জান্নাত কেমন জিনিস চোখে দেখে না, দেখে না, দেখে না। তাহলে জান্নাতের আশা কেমন করে করলো? না আলেমে হাক্কানিদের মুখ থেকে শুনেছে, ওলামা হযরতদের মুখ থেকে শুনেছে, জান্নাতের শান্তি চিরশান্তি, জান্নাতে নহর আছে, জান্নাতে এমন একটা নহর আছে, যতবার পানি পান করবেন পানির মধ্যে আলাদা স্বাদ আছে, স্বাদ আছে। পানির মধ্যে আল্লাহ পাক অনেকগুলো গুণাবলী দিয়ে দিয়েছে। সুতরাং তারা জান্নাতের আনন্দ ভোগ করতে চায়, জান্নাতের আশা করেছে আল্লাহ। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, যারা জান্নাতের আশা করেছে, জান্নাত চোখে না দেখে জান্নাত বিশ্বাস করে আশা করেছে, আমি আল্লাহ কথা দিলাম ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জান্নাত দিয়ে দিলাম। জোরে জোরে বল সুবহানাল্লাহ, আরো জোরে নারায়ে তাকবীর। এটা হাদিস পাক। আমরা যদি আশা করার মতো করি, যদি আমরা আশা করার মতো করি, আল্লাহ ফিরাবে না দোয়া। কেন? আল্লাহ রহমান রহিম। বাবাজি আমার আব্বা জানে না, এখানে শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আবার ফেরেশতাকে প্রশ্ন করছেন, এ আমার ফেরেশতারা, তারা কি কেবল জান্নাতের আশা করেছে, আর কোনো কিছু আশা করে নাই? দোয়ার মধ্যে আর কিছু বলে না। রব্বুল আলামিন আল্লাহ গো, তারা জাহান্নামের আযাবের ভয়েতে চোখের পানি ঝরিয়েছে। আইনানে আইনুল বাকিয়াতুল মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ গো, আপনার জাহান্নামের আযাবের ভয়েতে দুটো চোখ দিয়ে অশ্রু টোপা ভিজে গেল, দাড়ি মোবারক ভিজে জমিনে পড়তে লেগেছে। আল্লাহ গো, তারা খুব কান্না কেঁদেছে, জাহান্নাম থেকে পানা চেয়েছে। আল্লাহ তখন বললেন, ফারিস্তারে, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ ওয়াদা করলাম, ইন্না ওয়াদাল্লাহি হাক্কা, আমি আল্লাহ আমার ওয়াদা সত্য। আমি আল্লাহ জানিয়ে দিলাম, যারা জান্নাতের আশা করেছে, যারা জাহান্নাম থেকে পানা চেয়েছে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জাহান্নাম হারাম করে দিলাম। জোরে জোরে বল সুবহানাল্লাহ। এটা সেই মজলিস। আপনি মনে করবেন না যে এলাম আর গেলাম। এই মজলিসে আলাদা ফান্ডামেন্টাল আছে, আলাদা গুরুত্ব আছে। এই মজলিসকে ছোট্ট মনে করবেন না। আমার নবী বলছেন, জান্নাতের মধ্যে, দুনিয়ার মধ্যে জান্নাত দু জায়গা, দুটো জান্নাত দুনিয়াতে আছে। সেটা কি? একটা হলো যেখানে কোরআন হাদিসের কথা আলাপ আলোচনা হয়, আর একটা হলো মা বাইনা মিম্বারি ও বাইতিহি মিন রিয়াজিল জান্নাহ, আমার মেম্বার আর আমার বাড়ির তার মাঝখানে যে রওজা শরীফ আছে, ওই জায়গাটা কি জান্নাতের একটা অংশ বিশেষ। দুনিয়াতে জান্নাত দুটো, একটা মদিনাতে আর একটা এখানে। তাহলে এটাকে আপনি একদম হাওয়াতে উড়িয়ে দিলে হবে না। এ মজলিসে বসার মতো যদি বসেন আর দোয়া করার মতো যদি করেন, মনে করবেন আপনি পারাপার, আপনার আর কোনো চিন্তা নাই। কিন্তু না, গ্রামের ছেলেরা দিয়েছে, না বসলে নয়, চল একটু ঘুরে আসি, আড্ডা মেরে আসি, এই নিয়ত করলে হবে না। বসার মতো বসুন, দেখবেন এই হাদিস আমার নবীর কথা কি মিথ্যা হবে? কি বাবা মিথ্যা হবে? হবে না। তাহলে বসার মতো বসুন, আর শোনার পরে একটু আমলের জিন্দেগি বানান, যে একটু আমল করব আমি। আমাদের শোনার কিন্তু কোনো অভাব ঘাটতি নাই। আমরা বিভিন্ন মাধ্যম থেকে শুনছি, আমরা ওয়াজ নসিহত ভালো কাজ, কি যেটা করতে হবে আমাদের, সেই অভাবটা রয়েই গেল। নামাজের কথা বলছি, সেই মসজিদে 5 জন 6 জন 7 জন 8 জন, ব্যাস, আর কোনো মসজিদে নামাজই নাই। কিন্তু দাওয়াতি কাজ কম চলছে। কত বলছি, বাড়িতে গিয়ে গিয়ে বলা হচ্ছে ভাই একটু আসেন রে ভাই আসেন। তার মানে কি আমরা ওই দাওয়াত দেওয়া বন্ধ করে দেবো? চালাতে হবে, বলতে হবে। আমার নবী হাদিস, বাল্লিগু আন্নি আওলাই আওয়া, যদি তুমি একটা আয়াত জানো, ওই আয়াতটাকে মানুষের দ্বারে গিয়ে পৌঁছে দাও, তাহলে আমাদের ডিউটিটা পালন করলাম। আমরা তো কিয়ামতের দিন ধরা পড়বো না। আপনারা যে শোনার পরে কেন করছেন না, বাস্তবে রূপ দিচ্ছেন না, দায়িত্ব তো আপনারা পড়ে যাবেন। কি উত্তর দেবেন সেদিনে? দরুদ শরীফ, আল্লাহুম্মা, এর পানিটা একটু বেশি দেন, গরম হয় না। कुर्ब हक से जो लाया, कुर्ब हक से जो लाया, গরম হয়ে গেছে না? है नूरे नबी, গরম দেন। कुर्ब हक से जो लाया है नूरे नबी, ओ मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, ओ मोहम्मद मदीने में मौजूद है, इसलिए जो उम्मत को ख्याल अदब हर मुसलमान के सीने में मौजूद है, हर मुसलमान के सीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला, জোরে জোরে, সাইয়্যিদিনা। গরমটা কম এনেছে আর কি, অন্য কিছু না। बीच सागर में तूफान आए तो क्या, बीच सागर में तूफान आए तो क्या, कश्ती दीन हक को डुबाएगी क्या, डूब सकता नहीं है, डूब सकता नहीं है सफीना मेरा, क्योंकि कमली वाले सफीने में मौजूद है, कमली वाले सफीने में मौजूद है। ला इलाहा इल्लल्लाह, मोहब्बत ला इलाहा, ला इलाहा ইল্লাল্লাহ। বাবাজি আমার, ও আমার আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কানটি খানা করে শুনুন। আমাদেরকে নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম নামাজ পড়তে হবে, মানতে হবে। কেবল নামাজটা আমাদের জন্য শেষ তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ, ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা।
জোরে বলুন আল্লাহু আকবার। বাবাজি আমার আব্বা জানে না, আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছে, আল্লাহ সূরা হাকামের মধ্যে জানাচ্ছে, আল্লাহ বললেন ওয়া কাদা আই আমরুল্লাহ, আল্লাহ বলছেন আমি হুকুম দিলাম, আমি অর্ডার করলাম, আমি আল্লাহ হুকুম দিলাম। অকদ রব্বুকা, আমি আল্লাহ আমার জন্য, রব্বুকা আমার জন্য কি করবে? অকদ রব্বুকা আল্লাহ তা'বুদু, আমার ইবাদত করো, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আমি ছাড়া কারো ইবাদত করবে না, করবে না, করবে না। আমাকে আহাদানিয়াতের উপর বিশ্বাস রাখো, আমাকে এক বলে মেনে নাও, আমার দাসত্ব করো, আমার ইবাদত করো। আমার ইবাদতের পরে পরে তোমরা কি করবে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবে। বাবাজি আমার আল্লাহ জানালেন, আমার ইবাদত করা যেমন ফরজ, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করাটা ফরজ। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান সময়ে যারা জলসা কমিটি জলসা দেয়, আমি দেখেছি বিভিন্ন জায়গাতে, আমার অবজার্ভে বাবাজি আমার প্রত্যক্ষ দর্শনে আমি দেখে নিয়েছি, যারা মাহফিল দেয়, যারা ভালো কাজ করে, নামাজ পড়ছে, নামাজের উপর তাকিদ দেয় অনেকে যে নামাজ পড়বো পড়বে, নামাজ পড়ছে, অথচ কিন্তু আল্লাহর হুকুম আর একটা মানছে না। আল্লাহর হুকুম নামাজ পড়াটা মানলো, কিন্তু আল্লাহ যে তারপরে পরেই বলেছে তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে, পিতামাতাকে কষ্ট দেবে না, পিতামাতার সঙ্গে সদাচরণ করবে, এটা থেকে কিন্তু ওই নামাজই দূরে আছে। আল্লাহর একটা হুকুম মানলো আর একটা হুকুম মানলো না, ও কি মোমেন হতে পারবে? কথা বলুন, পারবে না। তাহলে আল্লাহ তো বললো নামাজ পড়ার সাথে সাথে পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করবে। আল্লাহ ওই ইহসান সম্বন্ধে আল্লাহ নিজেই ওয়াজ করছেন। আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বলছেন তোমরা পিতাকে একজনকে অথবা মাতাকে অথবা দুজনকে তোমরা যখন পেয়ে যাবে, তোমরা যখন বার্ধক্যজনিত অবস্থায় পেয়ে যাবে, তোমরা খবরদার ফালা তাকুল্লাহুমা উফ, তোমরা এমন আচরণ করো না, এমন কথা বলো না তোমার মায়ের মুখ থেকে যেন উফ এই শব্দটা না বেরো হয়। তোমার মায়ের জবান থেকে যদি উফ শব্দটা বেরিয়ে যায় রে হে আমার বান্দা, তুমি ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আমি আল্লাহ জানিয়ে দিলাম ইহসানের প্রথম ব্যাখ্যা এটাই।
ভালো আচরণ প্রথম ব্যাখ্যা হলো এটাই, তোমরা পিতা মাতার সঙ্গে এমন কথা করো না, এমন এমন ব্যবহার করো না যাতে তোমার পিতা অথবা মাতা উফ শব্দটা বলে দেয়। এটা বললে সব বেকার হয়ে যাবে। নাম্বার ওয়ান আচরণ ইহসান এটা। নাম্বার টু হলো ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা, খবরদার তোমার পিতা এবং মাতাকে রাগ করে কথা বলবে না, ধমক দিয়ে কথা বলবে না, তোমার কথাটা যেন কণ্ঠস্বরটা পিতা মাতার উপরে না হয়ে যায়। তোমার পিতার মাতার উপরে জোরে গলা কথা বলবে না, বলবে না, বলবে না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, যদি এর বিপরীত তোমরা করে দাও, কথা জোরে বলো, তাহলে তোমরা কিন্তু ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। বাবাজি আমার, আল্লাহ ইহসানে ব্যাখ্যা দুটোই করে দিয়েছেন। আল্লাহ তারপরে কি বলছেন? আল্লাহ জানাচ্ছেন, আল্লাহ বলছেন তোমরা কেমন ভাবে কথা বলবে, আল্লাহ সেটাও বলছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমার পিতা এবং মাতার সঙ্গে কওলান কারীমা, সুন্দরভাবে কওল করবে, আদবের সঙ্গে কথা বলবে, শিষ্টাচারের সঙ্গে কথা বলবে, ডিসিপ্লিন রেখে কথা বলবে। তোমার পিতা মাতা যদি তোমার উপর খুশি হয়ে যায়, আমি আল্লাহ খুশি হয়ে যাই। জোরে জোরে বল সুবহানাল্লাহ। যে সন্তানের উপর রিদা রব্বি রিদা ওয়ালাদ, হাদিস পাক, যে সন্তানের উপরে পিতা মাতা খুশি, সে সন্তানের উপরে আল্লাহ খুশি। আমি একটা হুকুম মানছি, নামাজ পড়াটা মানছি, কিন্তু দ্বিতীয় হুকুমটা মানলাম না, হবে না, হবে না, হবে না। দুটোকেই আপনাকে মান্যতা দিতে হবে। বাবাজি আমার আল্লাহ জানাচ্ছেন। তারপরে আয়াতে আল্লাহ বলছেন ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা। আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমার পিতা মাতার জন্য রহমতের ডানা বিছিয়ে দাও। তোমার চাকরির প্রথম স্যালারিটা তোমার মায়ের হাতে তুলে দাও, আব্বার হাতে তুলে দাও। তোমার আব্বা আম্মা যান এখন তো উপার্জন করতে পারে না, পারে না, পারে না, বাচ্চা ছেলেদের মতো হয়ে গেছে। যখন সন্তান দেয় তখন খায়, না দিলে না খায়। বাবাজি আমার আল্লাহ বলছেন খবরদার রহমতের নজরে তোমার পিতামাতার দিকে দৃষ্টিপাত করো। হাত খরচের জন্য কিছু পয়সা তোমরা পিতামাতাকে দেবে। আমি আল্লাহ জানিয়ে দিলাম ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা, রহমতের দ্বার খুলে দাও, রহমতের দৃষ্টি দেখাও। এই আয়াতের ব্যাখ্যাতে আমার নবী জানিয়ে দিলেন, কোন সন্তান যদি তার পিতামাতার উপরে রেগুলার যদি 100 বার পর্যন্ত তাকায়, আমার নবী বললেন, একবার যদি কোনো সন্তান পিতা মাতার মুখের দিকে রহমতের নজরে তাকায়, নাজার রহমতিন, একবার যদি রহমতের নজরে তাকায়, আল্লাহ রসুল বললেন তার নামায় আমালে হাজ্জাম মাকবুরা, একটা মকবুল হজের নেকি আল্লাহ লিখে দেয়। জোরে জোরে বল সুবহানাল্লাহ। বাবাজি আমার, আপনাকে মক্কা মদিনাতে যাওয়া লাগবে না, লাগবে না, লাগবে না। আপনার হজ আপনার বাড়িতে হয়ে যাবে, বাড়িতে হয়ে যাবে। আমার নবীর কথা, আমার নবীর সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যদি আমার মায়ের মুখের দিকে রেগুলার 100 বার দিকে তাকায়, নাজারা মিআতা মাররা, যদি আমি 100 বার পর্যন্ত তাকাই, আমার নবী বললেন 100 বার যদি তুমি রহমতের নজরে তাকাও পিতা অথবা মাতার দিকে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক তোমাদের নামায় আমালে 100টা মকবুল হজের নেকি লিখে দেবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। কি নিয়ামত বাবাজি আমার, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, ও আমার মা ও বোনেরা, কানটি খাড়া করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা পিতা মাতাকে যারা হেলায় কাটিয়ে দিয়েছো, দাঁত থাকতে দাঁতের মর্যাদা তোমরা বোঝোনি, পিতা মাতা কি নিয়ামত তোমরা বুঝতে পারোনি, পিতা মাতা যখন চলে গেছে তোমরা how how করে কান্না করছো, আল্লাহ গো কি নিয়ামত ছেড়ে দিলাম, কি নিয়ামত হারালাম। আমি আল্লাহ জানিয়ে দিলাম, তারপরেও তোমরা পিতা মাতার জন্য কি করবে আমি আল্লাহ জানিয়ে দিলাম। আমি আল্লাহ বললাম, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে আমার সঙ্গে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন শেখাচ্ছেন, বান্দারে, তোমাদের পিতা মাতা যাদের কবরে চলে গেছে, যাও কবরের কাছে চলে যাও, কবরের কাছে গিয়ে হাত তুলে আমার কাছে দোয়া করো, রব্বুল আলামিন, আল্লাহ গো আমার জননী মা, আমার মা আমাকে কত না কষ্ট করে লালন পালন করেছে, আমার পিতা আমাকে কত কষ্ট করে উপার্জন করে দুটো মুখে অন্ন যোগান করে দিয়েছে। আল্লাহ গো ছোটবেলাতে আমার পিতা মাতা যেমন আমাকে লালন পালন করে বড় করে তুলেছে, আল্লাহ গো আমার পিতা মাতা এখন কবরের মানুষ হয়ে গেছে, আমি সন্তান হয়ে দোয়া করি আমার পিতা মাতাকে আপনি রহমতের নজরে আপনি কবরের দৃষ্টিপাত করবেন, রহমতের নজরে আপনি লালন পালন করবেন। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, কোন সন্তান যখন এই দোয়াটা করে, আমি আল্লাহ তার দোয়া ফিরাতে পারি না, পারি না। আমি আল্লাহ তার দোয়াটা 100-এ 100% কবুল করে নি। জোরে জোরে বল সুবহানাল্লাহ।
দোয়া কবুল হবেই, কেননা আমার নবীর হাদিস এসেছে, কোন সন্তান যদি পিতার জন্য দোয়া করে আর কোন পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, উভয়ের দোয়াটা আল্লাহ কবুল করে, কোনো মাধ্যম রাখেন না। বাবাজি আমার নবীর হাদিস, দাওয়াতু মুস্তাজাব সালাসা লা শাক্কা ফি লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নেই, সন্দেহ নেই। তিনজন ব্যক্তি দোয়া 100-এ 100% কবুল হয়। নাম্বার 1 হলো দাওয়াতুল মাজলুম, কোনো মাজলুম ব্যক্তি সে ভুল করেনি, তাকে জুলুম করা হচ্ছে, অত্যাচারিত বলে সাব্যস্ত করা হচ্ছে, সে যখন কষ্ট চোখ নিয়ে আল্লাহর কাছে তাকিয়ে বলে, রব্বুল আলামিন আল্লাহ, আমি তো দোষে দোষী নয়, মানুষরা আমাকে জোর করে দোষী সাব্যস্ত করেছে, আল্লাহ গো এই বিচারটা আমি দুনিয়ার কোনো আদালতে দিলাম না, দিলাম না, দিলাম না, আল্লাহ গো আপনি আপনার আদালতে দিয়ে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন তখন বলে, বান্দারে চিন্তা করতে হবে না, তোর দোয়াটা চোখের পানি দুনিয়াতে এক ফোঁটা জমিনে পড়ার আগে আমি আল্লাহ তোর দোয়াটাকে কবুল করে নি। জোরে জোরে বল সুবহানাল্লাহ। নাম্বার 2 হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়াটা 100-এ 100% কবুল হয়। বাবাজি আমার, আমি মুসাফির অবস্থাতে আছি, আপনাদের সকলকে নিয়ে আখিরে মোনাজাত করব। আমার নবীর হাদিস, মুসাফির ব্যক্তির দোয়াটা 100-এ 100% কবুল হয়। আমার নবী 3 নম্বরে বলছেন, দাওয়াতু ওয়ালাদাইহি আলা ওয়ালিদিহি, কোন সন্তান যদি পিতার জন্য দোয়া করে, কোন পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, বন্দুকের গুলি মিস হবে তো পিতামাতার দোয়াটা আল্লাহর দরবার থেকে বেকার যাবে না। জোরে জোরে বল সুবহানাল্লাহ। সুতরাং পিতামাতা যাদের নিয়ামত এখনো পর্যন্ত বাড়িতে আছে, তাদের জন্য জান্নাত রেডি করা আছে, তাদের জন্য জান্নাত রেডি। আমার নবী বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, আবার তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। দুটো বলার কারণ কি? আমার নবী সাহাবীরা যখন প্রশ্ন করলেন, আমার নবী ব্যাখ্যার মাধ্যমে জানিয়ে দিলেন, তোমার পিতামাতা আল্লাহ পাক জান্নাত তোমাদের জন্য দুটো বাড়িতে দিয়ে দিয়েছেন, তোমরা যদি পিতামাতাকে খুশি করতে পারো তাহলে দুনিয়াতে তোমার জন্য জান্নাত তুমি কিনে নিলে, যদি তোমার পিতামাতাকে খুশি না করতে পারো দুনিয়াতে তোমার জন্য জাহান্নামটা তুমি কিনে নিলে। বাবাজি আমার, সুতরাং পিতামাতার সম্বন্ধে একটু বুঝুন, পিতামাতার শান আল্লাহ কত দিয়েছেন। আল্লাহর ইবাদতের পাশাপাশি পিতামাতার সেবার কথা আল্লাহ জানিয়ে দিয়েছেন। বাবাজি আমার, এখন দেখছেন না সন্তান বড় হয়ে গেছে, সন্তান IPS officer, BDO, SDPO, engineer, সন্তান যখন পদ পেয়ে যাচ্ছে, সন্তান তখন তার উপার্জনের জন্য আর নিজের বাড়িতে থাকে না, স্ত্রীকে নিয়ে টাউনে চলে যায়, কলকাতায় চলে যায়। বাবাজি আমার নিউ টাউনে গিয়ে ফ্ল্যাট নিয়ে থাকে। পিতা বৃদ্ধ পিতা মাতা তারা দেশের বাড়িতে আছে। এরকম থাকে না? এরকম আছে হামেশা। পিতা মাতাকে ফেলে দিয়েই চলে গেল, হবে না। আপনি যখন চলে গেলেন পিতা মাতাকে নিয়ে যান, পিতা মাতাকে সঙ্গে নিয়ে যান। বলে হুজুর পিতা মাতাকে নিয়ে যেতে চাই, কিন্তু পিতা মাতা দেশের প্রতি এত মায়া, দেশের মাটি তারা থাকতে চায়। আমি মানলাম, যেহেতু পিতা মাতা চায় যে না বাবা তুমি যাও, আমরা একা থাকি, কিন্তু তারা তো বার্ধক্যজনিত অবস্থা, তাদেরকে তারা এখন সেবার আশা করে, কি করে আমাদের খাওয়াবে, তারা কষ্ট করতে পারে না, অক্ষম হয়ে গেছে, তারা তো মুখের কথা বলবেই, জোর করে নিয়ে যাবেন। যদি একান্ত না হয় 15 দিন ওখানে রাখুন আপনার কাছে, 15 দিন দেশের বাড়িতে পাঠিয়ে দেন। এবার তাদের সেবা করার জন্য ব্যবস্থা করে যান। আপনি নিজেই যদি পিতা মাতার সেবা করেন, এটাই হচ্ছে আমার নবীর কথা, আল্লাহর কথা। এই ভাড়াটিয়াদের দ্বারায় করাটা এটা হচ্ছে মজবুর অবস্থায়। এটা উসুলের কায়দা আছে, মজবুরাতুন জায়েজাতুন। মজবুর অবস্থা হয়ে গেছে জায়েজ। আপনি চেয়ারে নামাজ পড়ছেন, এই চেয়ার কি নামাজ পড়া চলে? ফতোয়া আছে না? কিন্তু দেখলেন কি করবেন, আপনি বসতেও পারছেন না, আমরা হাঁটুর ব্যায়াম, মুটতে পারবেন না, কি করবেন তখন? মজবুর অবস্থায় জায়েজ হয়ে যাচ্ছে, কিন্তু এটাই তো শরীয়ত নয়। তাহলে পিতামাতাকে সেবা আপনার হাতে করতে হবে, এটাই শরীয়ত। একান্ত যদি না হয়ে ওঠে তখন আপনি ভাড়াটিয়ার দ্বারাই করান, কিন্তু ফার্স্ট থেকে প্রথম থেকেই ভাড়াটিয়া নিযুক্ত করছেন টাকা আছে বলে, এটা কিন্তু আল্লাহ পাক নেবে না। বাবাজি আমার, এখনকার মুসলমান না এমনও হয়ে গেছে, বিধর্মীদের মতো চালচলনটা তাদের মধ্যে চলে এসেছে। তারা পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে কোনো কুণ্ঠিত বোধ করে না, করে না, করে না, করে বৃদ্ধাশ্রমে পর্যন্ত পাঠিয়ে দেয়। এটা মুসলমানের জন্য।